ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। যাদের জিনের দরকার, জিন বিভিন্নভাবে দেওয়া যায়, যেমন ডুমরু, ডুমরুতে আমি জিন সেটিং করে দিতে পারবো। হিন্দুরা ডুমরুতে যে কাজ করবে ওটাই হয়ে যাবে। তারপর তসবি, তসবিতেও জিন সেটিং করে দিতে পারবো। তারপর কেউ যদি বটগাছ লাগায়, বটগাছেও জিন সেটিং করে দিতে পারবো। এবং যদি বলে যে আমার বাড়িতে, আমার বাড়ি পয় পরিষ্কার, নামাজ কালাম পড়ে, তো তার বাড়িতেও আমি জিন পাঠাইতে পারবো। ও কোনো কাজ করতে হবে না, শুধু জিনকে অর্ডার করবে যে একটা রুগী আইছে, ওই জিনগুলোকে ধরো এবং ছাড়াই দাও। একটা বাচ্চা আইছে, পোকার বাতাস লাগছে, ওকে একটু ঝাড়ফুঁক করে দাও। আর যাদের বাতিনি চক্ষু খোলার দরকার, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এবং যাদের ছোট বাচ্চা আছে, তাদেরকে সরাসরি জিন দিয়ে দিতে পারবো, তারা সারা জীবন ওদের সাথে জিন থেকে যাবে ইনশাল্লাহ। আর যাদের গুরুবিদ্যা ডায়েরি সাধনা করা করি, রাহু চান্ডালের হার, সমস্ত কিছু দিতে পারবো ইনশাল্লাহ। আমার সর্বোচ্চ হাদিয়া 1015 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।